হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। তোমাদের সবাইকে happy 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 teacher day. আজ টিচার ডে দিন। টিচার ডে মতলব, আজ তো টিচার ডে মতলব হচ্ছে ইংলিশ ভাষায় হয়ে যায়, তার শিক্ষক দিবস যাকে বলে, যে আমরা যার কাছ থেকে একটা শিক্ষাও নিয়েছি সেই আমাদের শিক্ষাগুরু। সে জড়জগতেরও হতে পারে, আধ্যাত্মিকভাবে হতে পারে। তা আমার তোমাদের সবাই, আমি তো মনে করি তোমরা সবাই আমার শিক্ষা মানে শিক্ষক, যেহেতু তোমাদের কাছ থেকে একটা হলেও সবার কাছ থেকে আমি এক একটা শিক্ষা নিয়েছি। যেহেতু প্রথম আমার গুরু হচ্ছে আমার মাতা পিতা, যে তাদের থেকে আমার জন্ম হয়েছে, তারপর থেকে কিন্তু আমি এই কথাটা যে এখন বলছি, এটা কিন্তু আমি মাতা পিতার কাছ থেকে শিখেছি। সেই জন্য প্রথমে আমি তাদেরকে কোটি কোটি প্রণাম জানাবো যে তাদের থেকে আমি এই সুন্দর কথা বলা শিখেছি। আর তারপরে আমার স্কুল জীবনে আমার আত্মীয় স্বজনবর্গ, তারপরে তো আমার স্বামী, আমার শ্বশুর শাশুড়ি, তাদের আত্মীয় স্বজন সবার কাছ থেকে আমি একটা একটা করে, যেহেতু মানে এই জীবনে কিন্তু চলতে গেলে অনেক পথটা অনেকটা লম্বা, সেই লম্বা পথে চলার জন্য সবার কাছ থেকে কিছু না কিছু শিক্ষা নেওয়া যায়। ভালো মানুষ থেকে ভালো শিক্ষা নেওয়া যায়, খারাপ মানুষ থেকে খারাপ শিক্ষা নেওয়া যায়। একটা কথা আছে না যে খারাপ মানুষের সাথে তুমি মিশলে তুমি বুঝতে পারবে কি কোনটা তোমার করা উচিত না, আর যদি তুমি ভালো মানুষের সাথে মেশো তাহলে তুমি বুঝতে পারবে যে কোনটা তোমার করা উচিত। এর কারণে কিন্তু আমরা দুই রকম মানুষের সাথে মিশে, তা আমি জানি যে সবার সাথে মিশে আমি কিন্তু সব রকমের শিক্ষা পেয়েছি, যেহেতু সবাই আমার শিক্ষক। সেই উপলক্ষে আজ শিক্ষক দিবসে সবাইকে ধন্যবাদ আমাকে এমন করে শিক্ষা দেওয়ার জন্য আর এই পথে এগিয়ে নিয়ে আসার জন্য। আর এখন আমার আধ্যাত্মিক মানে জড়জগতের গুরুত্ব আছেই সবাইকে, আর আমার শ্বশুর, বিশেষ করে শ্বশুর শাশুড়িকে, আমার মা বাবাকে আরও বেশি করে ধন্যবাদ জানাই যে আমাকে বেশি করে এই পথে এগিয়ে নিয়ে আসার জন্য। হ্যাঁ, সবাই তো, আর সবাই তোমাদেরও ধন্যবাদ, কোটি কোটি ধন্যবাদ যে আর আজ তো আমি কারোর সাথে যোগাযোগ করতে পারছি না, যেহেতু তাদের সাথে কোনো না কোনো সময় কথা হয় কোনো, আর হয়তো মা বাবার সাথে শ্বশুর শাশুড়ি যোগাযোগ করলেও অনেক অনেক এমন আছে শিক্ষক, তার সাথে আমি যোগাযোগ করতে পারছি না, সে আমার স্কুলের টিচাররা আছে, অন্যান্য জায়গায় আছে। তা সবাইকে এই অনলাইনের মাধ্যম থেকে আমি সবাইকে টিচারদের শুভকামনা দিচ্ছি। আর সবাই আমাকে আশীর্বাদ করো, যেমন করে করে গেছো আজও করো। আর বন্ধুরা, এখন আমার হচ্ছে আধ্যাত্মিক জীবন। আধ্যাত্মিক জীবনে আমি এখন আমার আধ্যাত্মিক গুরুরা আছে, যেহেতু শিক্ষকরা, তারা আমার কিন্তু সুন্দরভাবে পরিচালনা করছে, সেই জন্য আমি কিন্তু এই মানে এগিয়ে যাচ্ছি। তা তাদেরও চরণে আমার কোটি কোটি প্রণাম, তারা যেন আমাকে এমন করেই পরিচালনা করে আর আমি এমন করে এগিয়ে যেতে পারি। আর বন্ধুরা, আর শিক্ষা দিবস তোমরা সবাই কিন্তু নিজের নিজের শিক্ষক গুরুকে, দীক্ষাগুরু হোক, মানে যার কাছ থেকে একটা শিক্ষাও নিয়েছে, সবাইকে ধন্যবাদ জানাবে, সবার থেকে আশীর্বাদ নেবে। এটাই কিন্তু আমাদের জীবনের চলার একদম প্রগতি। একজন শিক্ষক না হলে কিন্তু আমরা এই পথে এগিয়ে যেতে পারি না। যারা দেখো অশিক্ষিত, তাদের কাছে শুনবে যে কেউ কিন্তু বিনা শিক্ষায় কেউ কিন্তু এগিয়ে যেতে পারেনি। সেই জন্য আজ আমার এই ভিডিওটা করা। তোমরা সবাই আপন আপন শিক্ষককে ধন্যবাদ এবং প্রণাম জানাবে। আজ আমি এই ভিডিওটা এখানে রাখছি। তোমরা সবাই ভালো থাকবে। আর ফের একটি নতুন ভিডিও নিয়ে আসবো। হরে কৃষ্ণা, রাধে রাধে।